আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন বুঝার এই ক্লাসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আপনারা জানেন যে সারা পৃথিবীব্যাপী ডাব্লিউ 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 আন্ডারস্ট্যান্ড কোরআন যে কোরআন বুঝার যে প্রজেক্টটা হাতে নিয়েছে, তারই অংশ হিসাবে আমরা বাংলাদেশে বাংলায় ওই কোর্সটা পরিচালনা করছি। প্রাথমিক পর্যায়ে আমরা ফিফটি পার্সেন্ট কোরআন পড়েছি এবং তার সাথে আমরা এরপরে এখন আমরা আরম্ভ করলাম সেভেন্টি পার্সেন্ট। অনেকেরই একটা ধারণা যে ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বিষয়টা কি। ফিফটি পার্সেন্ট আসলে প্রথম যে কোর্সটা আমরা করেছিলাম সেই কোর্সে আমরা ষাটটা সূরা এবং নামাজে যা পড়ি সেইগুলো কভার করলে আমরা ফিফটি পার্সেন্ট শব্দ, প্রায় আড়াইশো শব্দ কোরআনে পাবো। যে আড়াইশো শব্দ কোরআনে আসছে প্রায় চল্লিশ হাজার বার রিপিট হয়েছে, পুনরাবৃত্তি হয়েছে। আমরা এর আগের কোর্সে যেটা পড়েছিলাম সেটা হচ্ছে সূরা ফিল, সূরা কোরআইশ, সূরা লাহাব, তারপর আয়াতুল কুরসি, তারপরে হচ্ছে সূরা হাশরের শেষ আয়াত এবং কিছু ইম্পর্টেন্ট আয়াত, তারপরে দোয়া কুনুত, কুনুতে নাজেলা, এইগুলো পড়ানো হয়েছে যেগুলো নামাজে আমরা পড়ি। তো সে এখন যে বর্তমানে যে কোর্সটা আরম্ভ করেছে আন্ডারস্ট্যান্ড কোরআন, সেটা হচ্ছে একেবারেই নতুনভাবে, সেটা সূরা ফাতিহা এবং সূরা বাকারার পাঁচটা পৃষ্ঠা। সূরা বাকারার পাঁচটা পৃষ্ঠা মানে আমরা প্রাথমিকভাবে আমরা একটা ধারণা নিতে পারি যে কোরআনের প্রত্যেকটা পাড়ায় বিশটা পৃষ্ঠা, কিন্তু প্রথম পাড়ায় আমরা একুশটা পৃষ্ঠা পাবো। তার কারণ হচ্ছে সূরা ফাতিহা এবং বাকারার চারটা বা পাঁচটা আয়াত একটা পৃষ্ঠা করে, দুইটা আলাদা পৃষ্ঠা হয়েছে। বাট আমরা এই দুইটা পৃষ্ঠাকে যদি এক পৃষ্ঠা ধরি তাহলে অলমোস্ট বিশ পৃষ্ঠাই দাঁড়ায়। তা আমরা এখন এই সূরা আমরা সেভেন্টি পার্সেন্টে এখন আমরা যেটা পাবো সেই বইটা আপনারা দেখতে পাচ্ছেন যে বইটার গেট আপটা এরকম, এবং এর মাধ্যমে আমরা এডিশনালি আরও টোয়েন্টি পার্সেন্ট শিখতে পারবো। তার মানে ফার্স্ট কোর্স এবং সেকেন্ড কোর্স, প্রথম কোর্স এবং দ্বিতীয় কোর্সটা যদি আমরা সম্পূর্ণ করি তাহলে আমাদের পক্ষে সেভেন্টি পার্সেন্ট কোর্সটা কভার করা সম্ভব হবে। এখন আমরা এই কোর্সে কি পড়ব সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা পুরো ক্লাসটাকে চার ভাগে ভাগ করব। প্রথম আমরা প্রথম দশ মিনিট আমরা কোরআনের দোয়াগুলো একটু মুখস্থ করব যাতে আমাদের রিডিংটাকে সহজ হয়। তো সেজন্য আমরা আরম্ভ করব সূরা তোহার আয়াত দিয়ে, আমরা যেটা সচরাচর পড়ি আমরা একটু পড়ব। কারণ হচ্ছে কি, পড়লে যেটা হবে যে আপনি নিজে শিখবেন, আপনি যখন শুনবেন তখন আপনার কান মুখস্থ করবে, আপনি যখন বলবেন তখন আপনার ঠোঁট জিহ্বা মুখস্থ হবে। অনেকে হয়তোবা আমরা যেহেতু অনলাইনে ক্লাস করছি, কেউ হয়তো বা শুনছি ভাবছেন যে ও আচ্ছা ঠিক আছে হচ্ছে, আসলে হবে না। আমি যখন বলবো আমার সাথে সাথে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বিশ রহলি সদরি
رب اشرح لي صدري
ওয়ায়াসসির লি আমরি
ويسر لي أمري
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
واحلل عقدة من لساني
ইয়াফকাহু কওলি।
يفقهوا قولي.
তো আমরা এখানে পাচ্ছি শব্দ কি কি পাচ্ছি? রব্বি অর্থ হচ্ছে হে আমার রব, ইশরাহ সহজ করে দিন বা সহজ করে দিন, লি আমার জন্য, সদরি আমার বক্ষকে। তাহলে হে আমার প্রতিপালক, হে আমার পালনকর্তা, আমার জন্য আমার হৃদয়কে প্রশস্ত করে দিন। ওয়ায়াসিরলি আমরি সহজ করে, ওয়ায়াসিরলি হচ্ছে সহজ করে দিন এবং সহজ করে দিন লি আমার জন্য, আমরি আমার কাজকে। তাহলে আমরা দুইটা দুইটা আয়াত পেলাম এবং দুইটা আয়াতের অর্থ শিখলাম। এটা বারবার পড়তে হবে। আমরা আবার বলি, রব্বিশ রহলি সদরি
رب اشرح لي صدري
ওয়ায়াসিরলি আমরি
ويسر لي أمري
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
واحلل عقدة من لساني.
ওয়াহলুল শব্দের অর্থ হচ্ছে দূর করে দিন। ওয়াহলুল উকদাতাম, উকদুন হচ্ছে আকদুনের বহুবচন, উকদাতুন। সো উকদুন হচ্ছে আমরা যেটাকে বলি গিট, গিট খুলে দেন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বার গিট খুলে দিন বা জিহ্বার জড়তা দূর করে দিন। ইয়াফকাহু কওলি,
يفقهوا قولي.
ফাকাহা ইয়াফকাহু মানে বুঝতে পারা। সে ইয়াফকাহু সে সে বুঝতে পারে, কওলি আমার কথা, সে যেন আমার কথা বুঝতে পারে। তাহলে আমরা আবার আয়াতটাকে একটু রিপিট করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম,
بسم الله الرحمن الرحيم.
রব্বি শরহ লি সাদরি
رب اشرح لي صدري
ওয়া ইয়াসসির লি আমরি
ويسر لي أمري واحلل عقدة
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
من لساني يفقهوا قولي.
একটু অনুভব করতে হবে এইভাবে যে হ্যাঁ আমার প্রতিপালক, আমার হৃদয়কে প্রশস্ত করে দিন। তার মানে আমার হৃদয়ের মধ্যে একটু জায়গা বাড়িয়ে দিন। আমি যখন যে কাজটা করি, যদি এখন কোরআন পড়ছি, সো কোরআন পড়াটাকে সহজ করে দিন। যখন যে কাজটা করি সেই কাজটা যত সহজ করে দেন এবং আমার জিহ্বার জড়তা দূর করে দেন, সো that আমরা কমিউনিকেট করতে পারি। আমাদের এই বর্তমান বিশ্বের সমস্যা হচ্ছে আমাদের মধ্যে আমাদের lack of communication, and communication is a big business. তো কোরআন ইজ হাযা বালাগুল লিন্নাস, হাযা বায়ানুল লিন্নাস, বুক অফ কমিউনিকেশন। সো আমাদের মধ্যে যাতে আমাদের, আমরা যাতে আমাদের সাথে আমাদের অধীনস্থদের যাতে সম্পর্ক হয়, আমি যাকে পড়াচ্ছি তার সাথে আমার দিলের, তার দিলের মধ্যে যদি একটা জায়গা আমি তৈরি করতে না পারি, তাহলে কিন্তু আসলে আমি তাকে কথা বোঝাতে পারবো না। সো আপনি যখনই কোনো ক্লাস নেবেন বা পড়াবেন, তখন মনে রাখতে হবে যে আপনার অডিয়েন্স যারা আছে, আপনার ছাত্র যারা আছে, তাদেরকে যদি আপনি দিলের মধ্যে জায়গা তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু আসলে তারা আপনার কথা শুনবে না। আর আমাদের এই দিলের মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয়া মুকাল্লিবাল কলব সাররিফ কুলুবানা আলা তাআতিক, হে আমার প্রভু, আমাদেরকে, আমাদের কলবগুলোকে তোমার দিকে ফিরিয়ে দাও। এই ছিল মোটামুটিভাবে আজকে আমাদের প্রথম পর্যায়ে। আমরা প্রতি প্রতিদিন এরকম একটা করে দোয়া পড়ব এবং এটা চেষ্টা করব এটা মুখস্থ করতে। আমাদের কোরআনে প্রায় সত্তরটা মতো কোরআনের দোয়া আছে। আমরা এই প্রাথমিক পর্যায়ে কোর্স ওয়ানে একটা নিয়ে হয়তো মুখস্থ করতে পারবো না, নাজরা যখন হয়ে যাবে তখন রেগুলার নিয়মিতভাবে পড়লে এটা আমাদের মুখস্থ হয়ে যাবে।